সো নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো টাইটানিক মিউজিককে নিয়ে একটা ভিডিও না দিলে আমার মনটা স্থির থাকছে না, ঠিক আছে? তো titanic music যে নতুন সেট আপটা করেছে, নিশ্চয়ই আপনারা ভিডিও দেখে নিয়েছেন অলরেডি। তো এই সেট আপটার কিন্তু ব্যাপক রেজাল্ট হচ্ছে। তো আমরা প্রথম সারির সিরিয়ালে যে যে সেট আপদেরকে রাখি, অর্থাৎ Barman, Power, Titanic, Roland, Rockstar, তো তাবড় তাবড় যত সেট আপ আছে তার মধ্যে টাইটানিক কিন্তু খুব আকর্ষণজনক একটা সেট আপ। আর টাইটানিকের মিঠুদা, ওনার ব্যবহার সব থেকে বেস্ট, ঠিক আছে? মাইকের মানে মাইক সেট আপের মালিক এবং অপারেটর হিসাবে ওনার ব্যবহার হচ্ছে সব থেকে বেস্ট, কারণ উনি যেখানে যেখানে ফিল্ডে গেছেন সেখানেই সেখানকার মানুষ জানেন যে মিঠুদা কেমন ব্যক্তি। তো বন্ধুরা, টাইটানিক মিউজিকের যে সেট আপটা নতুন হয়েছে না, এসবি ক্যাবিনেট থেকেই করেছেন। তো কিছুদিন আগে আমরা ভিডিও দেখে নিয়েছি। তো টাইটানিক মিউজিকের যে বেসটা হয়েছে, তো সেই বেস এবং মিডে অডিও টোনের স্পিকার লাগানো আছে, মানে টপেতে অর্থাৎ চারটে মিডেতে অডিও টোনের 1200 ওয়াট স্পিকার লাগানো আছে। আর নিচে যে বেস আছে পপ বেস, তার মধ্যে আছে সুইটন 2000 ওয়াট সম্ভবত। তো নিচের যে বেসগুলো ওতে উনি কেন সুইটন লাগালেন, আর ওপরের যে মিডগুলো তাতে কেন অডিওটোন 1200 লাগালেন, এই নিয়ে আমি আজকে ভিডিও শেয়ার করেছি আপনাদেরকে। প্রেসারটা সবাই দেখেছে, আর মেশিন বলতে এটা 40+ দিয়ে বাজাচ্ছেন উনি, আর সাথে কিন্তু আরও কিছু অ্যাম্পলিফায়ার রয়েছে, আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো মিঠুদা কিন্তু খুব নিখুঁতভাবে খুব পারদর্শিতার সাথে এই সেটআপটাকে বানিয়েছেন। কিছুদিন আগে ওনার ডাইনামিক মিটার সেটআপটা নেমেছিল, বাট রেজাল্ট আমরা দেখেছিলাম চাপাতলার মাঠে অতটা বেটার হয়নি। সেই জন্যই উনি সেটআপটাকে আরও মডিফাই করে নিলেন। আর একটা কি জানেন বন্ধুরা, নতুন জিনিসের কদর কিন্তু আলাদা, যে কোনো জিনিস। কারণ টাইটানিকের যে এই নতুন সেটআপটা হয়েছে, এই নতুন সেটআপটার মধ্যে বেস এবং মিড দুটোতেই একদম প্রত্যেকটা স্পিকার কিন্তু নতুন। সো বেসের জন্য 2000 ওয়াট বা 1800 ওয়াট এই স্পিকারটাই কিন্তু অ্যাকিউরেট। তো সুইটনের 1800 ওয়াট মনে হয় ওনার ছিল, বা হয়তো নতুন হতে পারে, যাই হোক গোপন ব্যাপারে এটা শেয়ার করেননি উনি। তো সুইটনের 1800 বা 2000 ওয়াটের স্পিকার যদি বেসে দেওয়া হয় তার লেভেলে প্রেশার হবে। খুব বেশি ওয়াটের স্পিকার কিন্তু ভালো নয়, সেটা বেশি মোটা হয়ে যাবে বেসটা, যত বেশি ওয়াটের হাই ওয়াটের স্পিকার হবে, ঠিক আছে? আর যদি 1800 ওয়াট বা 2000 ওয়াটের মধ্যে স্পিকারটা থাকে বেসের, তাহলে কি হবে, তার বেসের সাথে রেঞ্জটাও কিন্তু পাবেন, দুটো জিনিসই পাওয়া যাবে।
তো আমরা এর আগে একটা Q1-এর 1800 ওয়ার্ডের স্পিকারের রিভিউ দিয়েছিলাম, সেক্ষেত্রেও আমি দেখেছি 1800 ওয়াট কিন্তু ভালো রেঞ্জ, মানে বেস প্লাস রেঞ্জ দুটোই পাওয়া যায়। তো সেই জন্য খুব বেশি ওয়ার্ডের যে আমার মনে হয় লাভ নেই, মিঠুদা সেই জন্যই 2000 ওয়ার্ডের মধ্যেই স্পিকারকে, বেসের স্পিকারকে সীমাবদ্ধ রেখেছেন। এবার আসি মিডের স্পিকার। তো মিডে কি থাকছে? 1200 ওয়াট। এটা তো কমন হয়ে গেছে এখন, মানে 90% 4-4 সেট আপের মিডের স্পিকার হচ্ছে 1200 ওয়াট। এখন তো ছোট 2-3 সেট আপের মিডে 1200 ওয়াট দিচ্ছে। তো 1200 ওয়াটের স্পিকারটার কিন্তু রেঞ্জ অনেক বেশি আছে 15 ইঞ্চির মধ্যে, সেই জন্য 1200 ওয়াটটা কিন্তু রেঞ্জের জন্য প্লাস বেস দুটোই পাওয়া যাবে। সেই জন্য মানে বেসটা সামনে হবে দূরেও হবে, স্ট্রোকের মতো হবে, সেই জন্য 1200 ওয়াটটা হচ্ছে একদম ঠিকঠাক। 1200-র উপরে যাওয়া যাবে না, কেউ কেউ 1500 দিচ্ছে, বাট 1500 একটু মোটা হয়ে যাবে বেশি। তো দেখুন বন্ধুরা, 4-4 সেটআপে কিন্তু খুব বেশি ওয়াটের স্পিকার কিন্তু ভালো নয়, ঠিক আছে? কারণ সবসময় তো কম্পিটিশন হবে না, মাঝে মাঝে আপনাকে তো বসেও হয়তো সারাদিন বাজাতে হতে পারে। কম্পিটিশন কতক্ষণ হয় বলুন তো? কম্পিটিশন হয় 10 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য, কি খুব জোর 1 ঘন্টার জন্য, সেটা পূর্ব মেদিনীপুরে হয় ফিল্ডে। তো সেই ক্ষেত্রে শুধু কম্পিটিশন কথাটি ভেবেই আমাদেরকে সেট আপ রেডি করলে হবে না। মিঠুদা সেই জন্যই যে বসেও বাজাবে, কখনো একটাই সেট আপ বাজবে, কখনো রোড শো হবে, সব দিক বজায় রেখে সামনে দূরে দুই জায়গাতেই যেন প্রেসার থাকে, সেই জন্যই উনি নিচে 2000 এবং উপরে 1200 এইভাবে স্পিকারকে অ্যাডজাস্টমেন্ট করে তারপরে কিন্তু নতুন সেট আপটা রেডি করেছেন। আগের ওনার যে স্পিকারগুলো ছিল টোটালটাকেই উনি পুরো ঝেড়ে ক্লিয়ার করে দিয়েছেন, দিয়ে সমস্ত স্পিকার নতুন নিয়েছেন। একদম নতুন স্পিকার দিয়ে নতুন সেট আপ বাজলে তার রেজাল্ট কি হয়, সেই লেভেলের রেজাল্ট হতে পারে, ঠিক আছে? তো মিঠুদা নতুনভাবে তার টাইটানিক মিউজিকের সেটআপটা রেডি করে নিয়েছেন, আর লুকিংটা কিন্তু আমার মোটেই ভালো লাগেনি। আগেকার যে লুকিংটা ছিল, অর্থাৎ টাইটানিক লেখাটা যেমন আছে, টাইটানিক নামটা হচ্ছে জাহাজ, টাইটানিক বলে আমরা জাহাজকে চিনি, সেই হিসাবে ওনার লুকিংয়ে জাহাজটা থাকলে আমার মনে হয় আরও বেস্ট লাগতো। তো হয়তো পরে প্রিন্ট করে নিতে পারেন, কিন্তু আগে লুকিংটা বেস্ট ছিল, ঠিক আছে? আর যেটা পটাশপুরে ওইখানে একবার গিয়েছিলাম, যে ফার্স্ট যেটা নতুন চেঞ্জ করেছিলেন, সেই লুকিংটা টাইটানিকের জাহাজটা না থাকলে টাইটানিক লেখাটা কি মানায় আপনারা বলুন তো? তো মিঠুদাকে রিকোয়েস্ট করবো, এবারে যা হয়েছে হয়েছে, যদি এর পরের বারে জালতিতে কালার করেন অবশ্যই টাইটানিকের জাহাজটা যেমন থাকা চাই, কারণ নামের সাথে সিম্বলটার একটা বিশেষত্ব আছে, তাই না? তো হেভি লাগবে কিন্তু, মানে যেই লুকিংটা আছে, যে স্টাইলটা আছে, ওর সাথে জাস্ট জাহাজের যদি প্রিন্টটা দিয়ে দেওয়া যায় তাহলেই খাপে খাপ হয়ে যাবে। তো ওপরে একটা বাগনা কি চিহ্ন দেওয়া হয়েছে, তো সেটা আমার ব্যক্তিগত ভালো লাগেনি, আমার মনে হয় বন্ধুদের অতটা হয়তো ভালো লাগেনি লুকিংটা, কারণ লুকিংটা কমন হয়ে গেছে, সবার মতন হয়ে গেছে। অন্যান্য সেট আপ কালাকার বড় আরও অন্যান্য সেট আপের ওই ধরনের লুকিং অনেকেরই আছে, কমন লুকিং হয়ে গেছে। তো আমি চাইবো ডিফারেন্ট একটা লুকিং হলে কিন্তু বেশ লাগতো। বন্ধুরা কমেন্ট করে বলুন তো, টাইটানিকের সেই জাহাজ দিয়ে যদি লুকিংটা হতো তাহলে কেমন লাগতো? টাইটানিককে আমরা জাহাজের লুকিংয়েই কিন্তু চিনি, জাহাজ দিয়ে প্রিন্ট হলে সেটার যে একটা মডেল, সেই মডেল হিসেবে কিন্তু টাইটানিক সেটআপকে আমরা চিনে এসেছি এতদিন। তো আজকে চেঞ্জ হয়ে গেছে। তো আমি চাইবো জাহাজ দিয়ে যেমন আবার নতুন করে সেটআপটাকে উনি প্রিন্ট করিয়ে নেন। তো বন্ধুরা, titanic music কিন্তু কোলাঘাটে ফার্স্ট টেস্টিং হয়েছিল, আমি যেতে পারিনি। আরেকটা কথা বলি বন্ধুদেরকে, আপনারা আপনাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন তো টাইটানিকের লুকিংটা কেমন হয়েছে, টাইটানিক বাজছে কেমন, সব কিছু আজকে কমেন্টের বেসিসে আমি কিন্তু বুঝতে পারবো। আর যে সমস্ত বন্ধুরা গিয়েছিলেন কোলাঘাটে, প্রায় আমাদের অনেকেই ইউটিউবার বন্ধুরা গিয়েছিলেন, প্লাস আমাদের কিছু ওখানকার স্থানীয় ডিজে লাভার বন্ধু তারাও গিয়েছিলেন। তো আপনারা কমেন্ট করে বলুন, যদি মুখোমুখি কম্পিটিশনে বসানো হয়, এই মুহূর্তে ট্রেন্ডিং আছে বর্মন মিউজিক, একদম নতুন সব কিছু, তো বর্মনের সাথে যদি টাইটানিক পড়ে, অথবা যার কথা না বললেই নয় পাওয়ার মিউজিকের সাথে যদি টাইটানিক দেওয়া হয়, বা পাওয়ার বর্মন টাইটানিক তিনজনকে যদি মুখোমুখি বসিয়ে সেম মানে একইভাবে কম্পিটিশন করা হয়, তাহলে টাইটানিকের রেজাল্ট কীরকম হতে পারে? যারা গিয়েছিলেন, এটা যারা গিয়েছিলেন ওখানে, তাদের কাছ থেকে আমি কমেন্ট চাই, ঠিক আছে? আমার চ্যানেলের আমার বন্ধুদের কাছ থেকে, যারা ওখানে গিয়েছিলেন তাদের কাছ থেকে আমি কমেন্ট এক্সপেক্ট করব যে যদি পাওয়ার বর্মনের সাথে এই মুহূর্তে টাইটানিকের এই নতুন সেটআপটা নিয়ে কম্পিটিশনে যাওয়া হয়, তাহলে রেজাল্ট কীরকম হতে পারে বা টাইটানিক কী লেভেলে বাজতে পারে, ঠিক আছে? তো সেটা যেহেতু আমি যাইনি, সেই জন্য আমি সিওরিটির সাথে বলতে পারছি না যে এই রেজাল্ট আছে বা এরকম বাজছে। জাস্ট মোবাইলে ক্লিপ দেখছি, আর এখন তো অনেকেরই ফোন একদম থর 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 করে, ঠিক আছে, অনেকেরই ফোন কেঁপেছে ওখানে, কিন্তু অন্যান্য সেট আপদের কাছে গেলে মনে হয় এতটা ফোন কিন্তু কাঁপেনি। এই জায়গায় আমার একটা কিন্তু ডাউট থাকছে। আমার ফোনটা এমনিতেই কাঁপে, মানে আমার ফোনটা গেলে হয়তো সবার থেকে বেশি কাঁপতো। তো অনেকে বলে দাদার ফোন হচ্ছে চায়না ফোনে এরকম কাঁপে। আমার চায়না ফোন নয়, আমার 28,500 টাকা দামের ফোন, ঠিক আছে, ভিভোর। তো এই ফোনে তো আমি ভিডিও শ্যুট করে এই ফোনে এডিট করি, ঠিক আছে। আমার ভাই অত কমা চায়না ফোন নয়। তো এই ফোনেতে কিন্তু আমার ক্যামেরা কিন্তু কাঁপিয়ে দেয়। যেই যে সেট আপগুলোর অরিজিনালি প্রেসার বিট ভালো, তারাই কিন্তু কাঁপায়। এটা আমার অভিমত, আমি আমার বন্ধুদেরকে শেয়ার করলাম, ঠিক আছে। চলুন আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।